নাম বলবা না, আমি তো এখনই আমার নাম বলতে না আমি না পারবো নি। আমি যদি না বলি তুমি ওর ভাই, আমার নাম শুনে তুমি বাড়ি চলে যাবা। তাই তো বলি আমি তোমার ওর রকম না, আমার নাম বলতে তো আমি পারবো না।
কেন কি করতে?
তোমরা যে বলো পুয়াতি নাকি?
আরে পুহাতি নয়,
আরে সে কথা নয়, আমরা পথিক।
কি তার মানে কি?
তার মানে বুঝতে পারলে না?
বহিরাগত, বহিরাগত।
ও এই ব্যাপার। বাবু দুটা বহিরা লোক এসেছে,
বইরা লোক এসেছে।
বহিরা?
দুটা বহিরা লোক বলছে।
তোর শুনতে ভুল হয়েছে, হয়তো বহিরাগত বলেছে।
তোমরা কি অরিজিনাল বহিরা?
না না না, আমরা শুনতে পাই বাবা।
কি
আচ্ছা, আমরা বইরা দেখে মনে হয় আমরা সেই কথা বললাম। আচ্ছা শোনো, তোমার বাবুকে বলো গিয়ে যে দুইজন অতিথি এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাক্ষাৎ করতে চাই, সাক্ষাৎ করতে।
ও ঠিক আছে। এটা হ্যাঁ, মহারাজ ওই দুজন লোক এসে সার্কাস দেখাবে,
আমি এখন সার্কাস দেখবো বাড়িতে,
তাহলে পাঠিয়ে দিচ্ছি। আমাদের গ্রামে সার্কাস টাস্কাস হবে না, এটা ছোট জায়গা, ঠান্ডার দিনে সার্কাস বসাবো।
কেন বাবা? আমরা সার্কাস দেখাতে।
এই যে বাবু, আমাদেরকে দেখে মনে হচ্ছে সার্কেস করতে এসছি।
হ্যাঁ দুই মতন দেখা লাগলে
আরে সেই কথা নয়, গিয়ে বলো যে সাক্ষাৎ নয়, তুমি গিয়ে বলবে আমরা আলোচনা করতে এসেছি।
ও এই ব্যাপার। বাবু ওর আলুর সানা খেতে এসছে।
তোর দ্বারা হবে না, আমাকে যেতে হবে। জানি আই.
নমস্কার, নমস্কার।
ঘটক মশাই আপনি?
হ্যাঁ, আমি মাধব ভট্ট।
তব চরণে প্রণাম হয় ঘটক মশাই।
এই আসুন আসুন শুনুন, এদিকে আসুন।
নমস্কার নমস্কার,
বড় চেনা চেনা পরিচিত মনে হচ্ছে।
আমি চম্পানির চূড়ামণি চাঁদ সদাগর।
এ কি আমার পরম সৌভাগ্য। আসুন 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 আসুন। আরে বসতে দে, চম্পকনগরে কি করছিস ওটা? উঠ উঠ, বসতে দে।
আরে তোমাকে না, তোমাকে না, মহারাজকে বসতে দাও।
আপনি বসবেন
আরে বসতে বললে কিন্তু তুমি বসে পড়লে।
না? আপনি বসবেন কি?
আরে বসতে দিলে বসবো, না হলে দাঁড়িয়েই কাজ চালিয়ে নেব।
থাক পরে বসবে, থাক বাবু বলছে। না না না।
আচ্ছা ঘটক মশাই, আপনাকে যে এর আগে বললাম আপনার যত টাকা পয়সা ধনরত্ন লাগবে আমি দেব, কিন্তু আমার তিনটির মধ্যে একটা যদি আপনি পাচার করতে পারেন।
হ্যাঁ, আপনার কপাল ফলে গেছে, ভাগ্য ফুটে গেছে।
হ্যাঁ, কেন, কি হয়েছে?
আমি যে এই পাত্র নিয়ে এসেছি না, একবার যদি ওই আপনার মেয়ের সঙ্গে বিবাহ হয়ে যায়, কি বলবো।
হ্যাঁ, কোন পাত্র, নামটা বলেন কার?
শ্রীমান দুর্লভ লক্ষিন্দর চাঁদ সদাগরের পুত্র।
কোনে? চা নিয়ে আয় গরম গরম, কচুরি নিয়ে আয়, মিষ্টি নিয়ে আয়, সিঙ্গারা নিয়ে আয়।
এই পচা পচা পান লিয়ে আয়, পচা পান লিয়ে আয়,
পান নিতে বললাম, চা চা নিয়ে আয়, সিঙ্গারা নিয়ে আয়।
পচা পান খাবো আমরা?
মুতা মুতা চালিয়ে আয়।
আরে আমরা চা খাবো না বাবা।
না আমাদের চা করে না মুতা, এই জন্য বলছি।
ও
মুতা চালিয়ে আয়,
এদের ভাষা গন্ডগোল মনে হচ্ছে।
যা, যা, তাড়াতাড়ি যা যা। হ্যাঁ বসুন বসুন, আপনারা
ভাঙা চেয়ার লিয়ে আয়, ভাঙা চেয়ার লিয়ে আয়।
আরে আমাদের চেয়ার লাগবে না, আমরা দাঁড়িয়ে ঠিক আছি।
আমাদের চাকুর নাম ভাঙা, এই জন্য বলছি চেয়ার লিয়ে আয়।
ও আমি বলছি ভাঙা চেয়ারে বসতে দেবে।
মনে কিছু করবেন না, ছেলেটা ছোট থেকে আমার বাড়িতে মানুষ হয়েছে তো।
তবে শুনুন সদাগর মহাশয়, আমি ঘটক মশাইয়ের মুখে শুনেছি আপনার ঘরে তিন তিনটি কন্যা রয়েছে বিয়ের উপযুক্ত।
হ্যাঁ বলুন। এই কথা সত্যই।
তবে আমি আমার পুত্রের জন্য পুত্রবধূ দেখবো বলে এসেছি, তাই তো আর বিলম্ব নয়, যদি মনে কিছু না করেন একটু তাড়াতাড়ি করে কন্যাগুলোকে দেখানোর ব্যবস্থা করলে খুব ভালো হয়।
আপনি যদি আমার কন্যাকে একবার দেখেন না, সারা জীবন ভুলতে পারবেন না।
বেশ,
এত সুন্দর রূপে গুণে একবারে লক্ষ্মী প্রতিমা।
তবে আর দেরি কেন?
হ্যাঁ এই মুহূর্তে খবর পাঠাচ্ছি। তবে কে আসবে প্রথমে? কই রে জ্যোৎস্না?
ওই আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব উইরা গেছে, হইছে না বিহা। আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব উইরা গেছে, হইছে না বিহা। পাই না পাই না চাকরি পাই না এক সেন্টে গিয়া হাই রে।
হাই ভগবান,
আর পাই না পাই না চাকরি পাই না এক সেন্টে গিয়া, আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব উইরা গেছে, হইছে না বিহা। আমার ফাটছে রে হিয়া, চুলগুলো সব উইরা গেছে।
ওই চুপ,
বাবা গে,
ষাঁড়ের মতো চিৎকার। বাবা গে না বাবা গো?
হ্যাঁ ওটাই
এদিকে এদিকে শোন শোন শোন।
বলছিলাম বাবা গে।
হ্যাঁ আবার বাবা গে, বাবা গো, গো বল গো।
হ্যাঁ ওটাই তো, হ্যাঁ বাবা গো।
হ্যাঁ কি বলছিস বল,
হুম বলতেছিলাম কি, মা গে বাবা গে,
কি বল? আবার বাবা, হাই ভগবান।
বাপরে দাঁত দেখলে
এই এদিকে ঝগড়া করিস না, এই
হাসি তোদের, তোদের হাসি তোদেরকে শোনাচ্ছে।
এই ঝগড়া করিস, বাড়িতে লোক এসে কুটুম এসছে।
হুম বাবা গে, না ওটাই ওটাই বাবা গো।
বাবা গো শোন, চিৎকার করিস না, বাড়িতে কুটুম এসছে, তোর ভাগ্য ফলেছে, যদি পছন্দ তোকে করে লাই কিনা রাজরানী হয়ে থাকবি তুই,
হুম কি
রাজরানী হয়ে থাকবি তুই। তোর বিয়ের জন্য সম্বন্ধ এসেছে।
রাজা রানী মা গে
এই চুপ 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 চুপ।
বাবা গে, না বাবা গো, আমি বিয়া খাবো।
হ্যাঁ এই যে বলেছি না বিয়ে খাবে।
হ্যাঁ, হ্যাঁ, বাবা গো, আমি না, আমি তোকে আমি বন্ধু কার্ড দিব।
সব ভরবো। হ্যাঁ, বাপকে বন্ধু কাটতে পাগলি কোথাকার, পাগলি কোথাকার।
না না, তোকে তোকে দিব না, আমি তোকে দিব না, আমি মাকে দিব কার্ড।
আরে পাগল মেয়ে, এদিকে আয়, শোন।
আমি মাকে গার্জেন কার্ড দিব আর তোকে বন্ধু কার্ড দিব।
ঠিক আছে ঠিক আছে, শোন, তোকে দেখতে এসেছে চম্পলানগর থেকে কুটুম।
হুম,
গার্জেন কার
আর এক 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 ঘটি জল নিয়ে যা, এক ঘটি জল।
ও
কই ঘটিটা কই গো?
কুটুম এসে।
ঘটি নাই।
বলছে, বলছে গার্জেন কার দিবে আর বন্ধু কার?
হ্যাঁ, হুম, মাকে বিয়া হবে গে।
শোন, এই হবে না, আগে দেখবে পছন্দ হবে তারপরে। শোন,
বাবা একটু চুলকে দে না,
তোকে যে একটা মলম কিনে দিলাম,
ওটা কাজ করছে না। বাবা চুলকে দে না,
ওই লোকজনের সামনে চুলকাবো নাকি? শোন, দেরি করিস না,
গোসাই গোসাই হাট করে দিবে, গোসাই হাট।
আবার যদি ওখানে হয়ে যায়।
চুলকানো লাগবে কিনা চুপ করে বসে থাকবি, আমি পরে এসে চুলকিয়ে দেবো।
ঠিক ঠিক আছে, হ্যাঁ
শোন, তাড়াতাড়ি করে যাবি, এক ঘটি জল নিয়ে যা।
যাবো।
আর
এক কাজ করেন না, চুলকাতে যখন বলছে কি না মাছের আঁচ ছুটেছে না, আঁচ আঁচ আঁচ, ওটা কান্টাওয়ালা গেল, ওটা দিয়ে দেন।
কি? হ্যাঁ, হাই ভগবান রে, আমার মাথা রে পাগল হয়ে যাবে। শোন, যা যা তাড়াতাড়ি গিয়ে চুপ করে ভদ্র মতো বসবি, সামনে প্রণাম করবি, যা যা জিজ্ঞাসা করবে ঠিক ঠিক করে উত্তর দিবি, ঠিক আছে?
বাবাকে, হ্যাঁ বাবা ঠিক আছে, ঠিক আছে, হুম, ঠিক ঠিক আছে।
উল্টা পাল্টা দিলে তোর ঘরের মধ্যে ঠেটাবো।
না বাবাকে ওটা করবি না।
বাবা গিয়ে না, বাবা গো,
হ্যাঁ ঠিক আছে। হুম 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 হুম।
এই
লাইন ফিট হয়ে গেছে। ঠিক আছে।
এই ঘুরে প্রণাম কর, প্রণাম কর, প্রণাম।
শুভ জন্মদিন তোমার,
এখন নয়, দু তারিখ আছে মাঘ মাসে।
শুভ জন্মদিন, রাতের পর রাতে আসে সোনা ভরা দিন, শুভ জন্মদিন।
হুম, এখন না।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো,
বাবু আমি জিজ্ঞেস করব,
জিজ্ঞেস করো, যাও।
তোমার নাম খানা কি মা?
মাকে তোকে বিয়া করবো না, তুই আমার সান বাপ লাগলি।
মেয়েটার কথাবার্তা কেমন রে
ঘট
শোনো বাপ বলছে।
বাবা।
এদিকে ঘুর, এদিকে ঘুর, এদিকে ঘুর।
হ্যাঁ থাম।
মনে কিছু করবেন না, মানে হঠাৎ করে
আদে বাবা গিয়ে বললো বাথরুম নিয়ে যেতে, এটাতে জ্বলিয়ে।
হাই ভগবান, ওই না সম্মান।
না বাথরুম, হ্যাঁ মাঠে মাঠে মাঠে।
হ্যাঁ আমরা মাঠে যা পায়খানা করবো।
আরে
বাবা ওরা পায়খানা করে এসছে।
চুপ পাগলি, ওটা সম্মান, জল দিয়ে পা ধোয়ার জন্য।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বসলাম।
বস বস বস, একটু মনে কিছু করেন না একটু।
হুম ঠিক আছে। আমাকে ইঁদুর কখন ঘুষবা?
ইঁদুর, ইঁদুর ঘুষি না, আমরা ইঁদুর ছাড়ি।
আরে বুঝতে পারলে না, ও সিঁদুরের কথা বলছি,
ও সিঁদুর
আমাকে আমাকে না পিছন থেকে ঘুষবা।
তুমি কিছু জিজ্ঞেস করো।
আচ্ছা
না, পিছন থেকে না।
কি আশ্চর্য মেয়ে রে বাবা,
আমার আমার সামনে দেখে সারাম লাগছে। হ্যাঁ
কি আশ্চর্য মেয়ে গো, বলছে আমাকে পিছন থেকে ঘুষবা।
তাই তো দেখছি।
হ্যাঁ আমাকে
আমাকে কি আমাকে কিভাবে লাগছে বল?
আচ্ছা ঠিক আছে, পরে ঘুষবা, আগে জিজ্ঞেস করো।
মনে হয় খালি আমার মা আছি।
এই পাগলি বস, এই বস।
ঠিক আছে।
মাগে তোদেরকে বন্ধু কর দিব না।
তোমার নাম কি গো মা?
আমার নাম হলো, তোরা হ্যাঁ করবি না, ভুললাম।
হ্যাঁ
বাপরে হাসছি দেখে বাবা গে, আমি নাম ভুলে গেছি।
এই
জ্যোৎস্না বণিক, ভুলে যাচ্ছে।
আমার নাম
হ্যাঁ।
কি বললো হলো?
জ্যোৎস্না, জ্যোৎস্না বণিক।
হ্যাঁ, সাজনা বণিক।
এই এখানে তোমাকে বিয়া করতে এসেছি।
সাজনা বণিক।
সাজনা?
হ্যাঁ
সাজনা,
সাজনা তো বললো।
সাজনা। আচ্ছা বাবার নাম কি?
জিন্না মান্তিন্না।
তোমার নাম সাজনা আর বাবার নাম জিন্না মান্তিন্না।
হ্যাঁ।
আর বিয়া হবে না।
তুমি তুমি লেখাপড়া কত দূর?
রবি রামটোলা থেকে মথুরাপুর। কি হলো? আমি কিছু আমি কিছু ভুল বললাম?
আই বুঝি লেখাপড়া কত দূর বলছে রবি রমটকানা মথুরাপুর।
আরে নকরি, তোমারই ভুল আছে।
হ্যাঁ।
কেন?
হুম।
তুমি জিজ্ঞেস করো কত ক্লাস।
ও কত ক্লাস?
কি বলে, কালায়ে ডাল ভরা পাঁচ গিলাস।
মহারাজ বলছে কত ক্লাস? বলছে কালের ডাল ভরা পাঁচ গিলাস।
সত্যি আর কিছু জিজ্ঞেস?
ব্রেন আছে মেয়েটা, ব্রেন আছে।
সত্যি সত্যি।
হুম কি
বলছিলাম কি, আমার একটু চুলকে দাও না।
না চুলকা পাইট করবো, লেবার। হ্যাঁ লেবার করবো।
এই মাথা থাক।
হ্যাঁ ঠিক আছে।
ও জোসনা পাগল বানাইছে, দিবানা বানাইছে।
কি গো
বাট তুমি মা, তুমি গান বাজনা জানো?
মা বলবি না আমাকে?
কি বলবো মা?
মা লাগলাম মনে হয়। আমি পারবো না গান বলতে। যা মা বললি কি আমাকে?
কেন
বলবো না, বলবো না।
নারী মানে তো মা,
হ্যাঁ তুই নারী আছে তো কি হলো? তুই তুই নারী বললে কি আমি মা হয়ে গেলাম?
তুমি মায়ের মতন গো।
তাহলে ঠিক আছে আমি চললাম, পয়সা দিয়ে দিবি আমার বাপকে। যা থাকলাম না, যা
বলছে
ওই
আমি থাকবোই না তো।
মা বললাম, মা বললাম, মা বললাম আর বাড়িয়ে চলে আল, মনে বহু বলতে হইতো,
সদাগর মশাই, ঘটক মশাই,
এই আরে শুনুন মহারাজ,
মনে থেকে যেত। এই এক কাজ করেন, এক লাগে কাটাই ফেলে দেন।
কি তুমি একটু আগে আমার দিকে ছিলে না, এখন ওদিকে হয়ে গেলে।
হ্যাঁ আমি ওদিকে আছি এখন। শুনেন শুনেন একটা কথা বলবো।
আরো আরো আছে, দুটো আছে।
মিল্কিতে কাটাই চলছে, কাটাই
আরে আরো দুটো ভালো ভালো আছে।
এর থেকে ভালো আছে কি?
হ্যাঁ
কোন বলছে বন্ধু কাট, গাজর গার্জেন কাট, বলছে সত্তর কি গিলাস ভরে আট গিলাস।
আচ্ছা আচ্ছা, বসেন বসেন বসেন।
এখান থেকে মথুরাপুর।
কই রে ফেকনি,
ফেক নিয়ে তুই আগে এক নেই
ফেকনি রে,
এক নেই।
আসি বাবা।
এই মেয়েটা ভালো হবে।
আয় বেটি আয়।
আপনি ধরা পড়ে গেছেন।
ওরে কথা দিয়া রে নাগর মেলা আইলো না,
নাগরে ছাড়া মেলা ভালো লাগে না, না না নাগরে ছাড়া মেলা ভালো লাগে না।
তেলে ভাজা জিলিপি পাপড় খেতাম যদি আসতো নাগর, লোকে বলে যতই আমায় আপদি না।
ওই তোর হিপ্পিটাকে পিছনে রাখতে ভালো লাগে না দেখতে।
বাবা এটা বানলাম এখন।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শুন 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 শুন, এদিকে আয়, তাড়াতাড়ি আয়। আরে ওই নেং ওই নেংচে নেংচে হাঁটবি না।
বাবা ভাল লাগছে না গো।
শুন, একটা ভালো খবর আছে
খবর?
দেখছি
চলো চলো দুজনে যাবো টিভি দেখতে, তাড়াতাড়ি খবর চালু হয়ে গেছে লাগছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো।
চম্পলানগর থেকে। পাগলি মেয়ে, আয় এদিকে আয়, শুন। ওই খবর নয়, মানে বাড়িতে কুটুম এসে তোকে দেখতে।
তেলে কুটুম?
হ্যাঁ, যদি পছন্দ তোকে হয়ে যায় কি না, একবারে ছেলেকে ডেকে সঙ্গে সঙ্গে সিঁদুর দাঁড়ি করে নিয়ে চলে যাবে তোকে।
তো কুটুম আবার বিয়া করবে নাকি গো আমাকে গো?
আরে কুটুম মানে কি, ছেলের বাবা এসেছে, ঘটক মশাই এসে,
ও আমাকে দেখতে এসে?
ওটাই তো বলছি।
আগে মা গে রে, আমি তো জানি না বাবা কি আমাকে দেখতে এসে।
চোখ টোক কানা করে দেবে।
লেলে লেলে আর একটু ভালো করে আমি সেজে আসতাম।
আচ্ছা হয়েছে সেরেছে।
আগে আগে বলো না খো।
শোন, এক ঘটি জল, শুন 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 শুন, এক এক ঘটি জল নিয়ে যাবি, আর মানে প্রথমে সম্মান দিবি, তারপরে প্রণাম জানাবি, যা যা প্রশ্ন করবে ঠিক ঠিক উত্তর দিবি।
বাবা যদি আমার বিয়া হয় কিনা সবাইকে বিয়া খাওয়াবি, ওদেরকে বিয়া খা দিবি, তুই বিয়া খাবি, আমি বিয়া খাবো।
হ্যাঁ হ্যাঁ, আরে বিয়া খাবি না ভোজ খেতে দেবো।
হ্যাঁ হইলো ওটাই বাবা গো, যাবো।
যা তাড়াতাড়ি যা, দেরি হচ্ছে, ঠান্ডার দিন, রাত্রি হচ্ছে, কুটুম আবার থেকে গেলে ক্যাথা বালিশ করে দেবো।
আশীর্বাদ করি মা, বকরি চারিয়ে খাও।
ভক্তি জানে
চুল ফের সামনের দিকে নেমে যেছে কিনা তো হিচকি মেরে উঠেছে।
সত্যি, মেয়েটার গুণ আছে।
গুণে লক্ষ্মী, গুণ আছে, এখন নুন আছে নাকি?
কাজকর্ম তো ভালো সদাগর মশাই।
লেগেছে।
আপনি বাইরে যান তো,
আচ্ছা আমি বাবা হলাম, থাকবো না?
মেয়েদের দালালের মতো লাগছে আপনাকে।
এই খবরদার মুখ সামলে কথা বলবে কিন্তু।
হ্যাঁ বাইরে থাকেন। মা হ্যালো
এই কথা বল না,
হ্যালো,
আমাকে বলছো?
এই একটু লজ্জা শরম করে।
বলছে আমাকে বলছো? হ্যালো হ্যালো,
বলো কি বলবা তুমি?
রিস্টা।
মা আগে চুলে ঝাপাটি। মা তোমার নাম কি গো?
ফেকনি। আমার বাবা আদর করে আমার নাম রেখেছে, আমার নাম ফেকনি। কেন আমার নামটা কি ভাল লাগে না গো?
না বাবা ভালো মা, তোর নাম ভালো মা। বাপরে টিকলির উপরে টিকলি, টিকলি উপরে টিকলি, টিকলির উপরে টিকলি হো। মা বলছি তোমার বাবার নাম?
আমার বাবার নাম,
হ্যাঁ
আমার বাবার নাম জানি না,
হাই ভগবান, এই শঙ্ক বেনে
আমার বাবার নাম জানি না।
কি ও জানি না। তো তুমি হাতের কাজ কিছু জানো?
জানি ও দে গোবর যেটা নিল,
কি কি জানো? হ্যাঁ গোবর নিল,
এই জল, এই
আর গরু
হ্যাঁ
জলমে আর বিয়ে হবে না,
গরুটা হাগলো, আর হাতে নিলাম, হ্যাঁ আর নিলাম, আর নিয়ে একবারে থাপাস করে দিলাম।
গরু হাগলো, গরু হাগলো।
কে বিয়া করবে আমাকে?
দেখ
তুমি আমাকে বিয়া করবা?
আমি না, আমি না,
এই মেয়ে এদিকে আসো,
আমি ঘটক ঘটক।
ঘটকু এদিকে আসো। এই বলছি মা তুমি ভাত রান্না করতে পারো?
হ্যাঁ, শুধু একটু খালি কম নিলে গোটাই জানি ভাত রাঁধতে।
কেমন রান্না করতে পারো কিনা?
হ্যাঁ পারি তো।
কেমন?
জল দিয়ে দিলাম হাঁড়িতে, একবারে চাল দিয়ে দিলাম, একবারে যখন চাল টাল দিয়ে দিলাম কিন্তু গিল্লা হয়ে গেছে।
হ্যাঁ হুম।
এটা বাদে সবই জানি,
ও এটা বাদ দিয়ে ভাত রান্না বাদ দিয়ে সব জানো, মানে গিলা হয়ে যাচ্ছে, মানে চেষ্টা করতে হবে।
সবই জানি, গিল্লা হয়ে গেছে। চেষ্টা, হ্যাঁ এটা বাদে সবই পারছি আমি।
রুটি পাকাতে
রুটি পাকাই তো খুবই জানি ভালো করে।
কেমন করে?
রুটি একবারে গোল গোল করলাম, বেললাম, এবার খাপড়িতে করে দিয়ে দিলাম, খাপড়িতে করে দিয়ে দিলাম, এখন পুড়ে গেছে রুটিটা।
হ্যাঁ হ্যাঁ খাপড়ি, তাহলে ওইটা বাদ দিয়ে সবই পারো।
ওটা বাদ দিয়ে ফের সবই পারছি।
আর বিয়ে হবে না।
তরকারি রান্না করতে পারো কেমন?
হ্যাঁ, তরকারিতে সব কিছু দিয়ে দিলাম, আলু টমাটুল বেগুন সব কিছু দিয়ে দিলাম, জল টল সব দিয়ে দিলাম।
হুম হ্যাঁ হ্যাঁ
এবার যখন চিখা দেখছি কি লবণ কম হয়ে যাচ্ছে, লবণ তো মনে হয় দেয়নি, তখন একটা প্যাকেট এনে দিয়ে দিলাম।
হুম হুম মানে ওইটা বাদ দিয়ে সবই।
এটা বাদে সবই পারছি,
তো তুই কোনটা পারছিস নিজের ইচ্ছা বল তোকে, এটা পারছি আমি।
আমি সবটি পারছি।
খালি গিল্লা হয়ে গেছে
হ্যাঁ, একটু একটু খালি কম হয়ে যাচ্ছে, সেই পুড়ে গেছে।
আর পুড়ে গেছে। তুই কিছু জানিস কি?
জানি যে গো, তুমি গান শুনবা?
গান টান জানিস? হ্যাঁ।
আমি গান ভালো জানি,
বাপরে বাপরে ঝাপাটি রে, তুমি একটা গান শোনাও তো।
শুনবা?
হ্যাঁ।
ওই আমার নাকের নথিনি,
বার তোর নাম ফেকনি।
আমার কানের ঝুমকা,
সত্যি
আমার খোপার ফুলে,
আমি নাই মা।
আমার চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চেংরা মাতেছে, আমার ভরা জৈবনে আমায় দেখতে আসেছে।
আর বিয়া হবে না।
অপূর্ব অপূর্ব, নাইস নাইস। এই বাজা না রে, বাজা।
এটা শরীরটা গরম করলো।
তুই থাম ফেকনি, নাচিস না এখনি, তুই নাচলে যে বাপ রে ঝাপট দে বাপ। জমা যাও যাও যাও। অপূর্ব অসাধারণ।
তাহলে আমার বিয়া হইবে মা কালী?
হ্যাঁ মা কালী।
তোর কিরা?
আবার কি না, তুই যা তো করতে বসে।
তাহলে পয়সাটা দিয়ে দে,
আর বিয়া হবে,
হ্যাঁ কিসের পয়সা?
পয়সা। মা আমাকে দেখতে এসছে পয়সা। এই
আমার কাছে নাই, আমার কাছে নাই।
পয়সা লিব আমি, পয়সা লিব,
হ্যাঁ
আরে নকরি, আরে দিয়ে দাও, কিছু মূল্য দিয়ে দাও।
পয়সা দে আমাকে।
দিয়ে দাও, দিয়ে দাও।
দে মালিক বসে আছে মোবাইল বালাটা, যা
আরে ভাই কিছু দিয়ে দাও তো।
ওইটাই মালিক।
আর বিয়া হবে। সব থেকে আমার কপালটাই পুরা।
ক টাকা নিবি নিয়ে লে।
এই ঘটক মশাই,
হ্যাঁ
আর কোনো মেয়ে আছে?
এটা পছন্দ হলো না?
আরেকটা দেখি,
একটা আছে, হ্যাঁ এটা খুবই লজ্জা শরম করে একবারে, যেমন নাম তেমন দেখতে তেমন কাজও।
তিনখানা আছে, তিনখানাকে দেখা যাক। আচ্ছা তাই নাকি?
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ কোথায় রে শর্মিলা?
একটু ডাকুন দেখি।
এটা খুবই ভালো, যেখানে যাই পছন্দ করলে এক চান্সে, বাহ প্রণামও করতে পারে। শুন, সকলকে আগে দেখিয়ে দিলাম, ওগুলাকে আগে যদি বিয়ে হতো তাহলে তোকে আবার অন্যজন দেখাতাম। তো যা হোক, বাড়িতে কুটুম এসছে, বুঝতে পারলি কি বললাম বলতো? বাড়িতে কুটুম এসছে, তো এক ঘটি জল নিয়ে যে সম্মান করবি, তারপরে দেখ প্রণাম করবি। হ্যাঁ প্রণাম করে কথাটা কম বলবি, হ্যাঁ আর প্রণাম প্রণাম করে যা যা বলবে কিনা আস্তে আস্তে বলবি, ঠিক আছে?
মেয়েটা মনে হয় ভালোই হবে।
এই মতন ভদ্র মেয়ে তো।
বাহ, আশীর্বাদ করি মা।
অতি চমৎকার। হ্যাঁ
আশীর্বাদ করি মা। সতী নারী তুমি, স্বামী স্বামী সুগানি হও, স্বামী সুক্তি হও,
সত্যি,
মানে স্বামী ভক্তি, স্বামী ভক্তি।
আরে স্বামী সোহাগিনী হও।
হ্যাঁ স্বামী সুহাগিনী হও।
বাহ, সে দেখো কি সুন্দর। কিছু জিজ্ঞেস করো।
আপনার মেয়ে আমার কিন্তু সন্দেহ লাগছে।
এর আগে দুইটা মেয়ে দেখলাম।
দুটো মেয়ের মধ্যে একে মানে আলাদাই।
ব্যাপারটা হচ্ছে কি, ওগুলোকে আগে দেখালাম কেন? ওগুলো যদি পার হয়ে তো এটা তো আছে, এটা
ও না, আমি মনে ভাবছি কি
আগে খারাপটাকে দেখাতে হয়, ভালোটাকে পরে।
এটা মনে আপনার নাই।
আরে নকরি কি বলছো, এসব বলতে নেই বাবা।
কেন বলুন তো বাবু, ওই দুটার ব্যবহার দেখুন আর এই মেয়েটার ব্যবহার দেখুন।
সত্যি আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ আমি জানি, হ্যাঁ নিশ্চয়ই বাবু।
তবে এটা আমার পুত্রবধূ হবে সত্যি।
দেখুন ঠোঁট দুটা কিনা একবার দারুণ দেখুন।
খুব ভালো, খুব ভালো, ঠিক আছে,
সামনাসামনি বসবো, মানে আমার দিদি ভাই।
ভালো করে জিজ্ঞেস কর।
দেখছেন মহারাজ, আমাকে মুখ দেখতে দিবে না, মুখটা ঢেকে দিল।
সত্যি আমার খুব পছন্দ।
ঠিক আছে মা, একটু মুখটা টেনে দাও, আমি তোমার দাদু দাদু সম্পর্কে। হ্যাঁ, তোমার নাম কি গো মা? তোমার নাম কি?
আরে
মাকে পেঁচালি পড়ছে নাকি? না রক্ত ঠিক আছে বাবু, রক্ত ঠিক আছে। আমি মনে বলে ভেবেছিলাম ওই দুটো আলাদা, এটা আলাদা। না আর সন্দেহ নাই মহারাজ। না না ঠিক আছে। মা তুমি কোন ভাষাতে কথা বলছো? বাংলাতে?
আমার ভাষা হলো এটা আমেরিকার ভাষা, এটা ভাষা আমি শিখেছি আমেরিকা থেকে। এইটা ভাষা যদি বলি তোমার সামনে তুমি কি করতে পারো? না বলি আমি আমার ভাষা মানে জানো।
কি জ্বালাই পড়লাম রে বাবা,
পেঁচালি। মাটাটা টানো, মুখটা দেখাও, মুখটা দেখাও। বলছি কি, একে কোথায় লেখাপড়া শিখিয়েছিলেন?
মানে প্রথমে তো কিছুদিন তো ছিল মানে মারাঠি দেশে, তারপরে পাঠালাম, হ্যাঁ তারপরে
মারাঠিতে? এই ও সাউথ ইন্ডিয়া।
আমেরিকায় পড়েছে মনে হয়, আমেরিকায়।
বলছি কি তোমার নাম, তোমার নাম কি?
আমার নাম আমি তো বলতে পারবো না, আমার নাম যদি বলি তুমি বাড়ি চলে যাবো, আমি তাই জন্য আমার নাম বলতে পারবো না।
এ কোনো মন্ত্র পাঠ করছে নাকি রে বাবা?
মনে হয়। না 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 দাঁড়ান দাঁড়ান মা, তুমি
তুমি আমার উপরে কি চলে চলে আসবা, তুমি একটু দূরে দূরে থাকতে পারছো না, তুমি আমার উপরে চলে আমার তোমার হলো তুমি এমনি করে দেবে এগুলো তোমার ব্যবহার।
আরে বাবা একটু দূরে বসো, দূরে বসো। মেয়েটা বলছে তুমি কাছে কেন আসছো?
ঠিক ঠিক আছে মা, দূরে। হ্যাঁ, ভাষাটা আমেরিকায় ভাষা, এগুলা এগুলা মারাঠি ভাষা তো। হ্যাঁ আমরা আমি তোমাকে বলছি, তোমার তুমি কি কি তুমি কত দূর লেখা দূর।
আমি সকাল দশটা থেকে আমি তিনটা অবধি পড়াশোনা করেছি, আমি তাই আমি লিখতে পারি বলতে পারি।
তোমাকে জিজ্ঞাসা করলাম তুমি লেখাপড়া কত দূর, তুমি বলছো এই বেলা দশটা থেকে তিনটা পর্যন্ত।
আমি তখন দিন স্কুল যেতাম, আমি স্কুল থেকে আমি মানে পড়েছি, আমি মেলা দশটা থেকে আমি দিন না আমি সব দিন পড়তে গেছি, একদিন স্কুল আমি মিস করিনি, তাই বলে আমার নাম রেখেছি আর বাবা তো ভেঙিনি।
মনে হচ্ছে সংস্কৃতিতে বলছে।
তুই তো মলিয়া কথা বলিস মা, না তো কখন ভোগ করে দম চলে যাবে। বলছি মা,
তুমি আবার কি আমার কাছে ফিরে চলে আসবা? তুমি দূরে দূরে থাকতে পারছো না, তুমি যদি আমার কাছে চলে তুমি তোমার কথা তুমি বুঝতে পারলাম না।
ওর কথা বুঝতে পারছো না, ওটাই বলছে, আমার কথা বুঝতে পারছো না, তুমি একটু দূরে থাকো।
আচ্ছা বলছি কি মা, তুমি গান, তুমি তো অনেক এর আগে কিন্তু অনেক গান শুনেছি, নাচনি, আজকের গানা কিন্তু নাচবো।
হুম দেঙ্গে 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 না না দেঙ্গে দেঙ্গে এই দেঙ্গে দেঙ্গে না দেঙ্গে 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 এই দেঙ্গে দেঙ্গে।
এইলা কোন গান? দেঙ্গে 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 দেঙ্গে।
আরে গান গাইনি, এটা এটা মানে ডান্সটা দেখালো, গান বাকি আছে।
ও ড্যান্স।
হ্যাঁ, এই ভালো করে ভালো করে দেখা।
পূজা করা পূজা পো পাকা পানি সাকুয়া পলক পলক পো পাকা পানি পাকুয়া পূজা করে পূজা পো পাকা পানি সাকুয়া পলক পাকি পো পাকা পানি পাকুয়া পুকি পুকি পো পুকি পুকি পো পুকি পুকি পো পুকি পুকি পো। দেঙ্গে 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 দেঙ্গে।
মা তুমি চল যাও, যাও মা যাও।
কেন আমি তো চলে যাবো, তুমি পয়সা কিনে দিবে, তোর মা পয়সা আমাকে পয়সা দিবে না, কিন্তু কিছু বলতে আসনি আমাকে বলি না পয়সা দিয়ে তারপরে তুই কোনো দিকে যা, তুই ওখান থেকে ভাগলি কিনা, তুই ফোন দিকে আসবি কিনা আমার কাছে দিন, তুই না আসলে নিচে চলে যাবে এখনই, তুই আমার ফোন দিকে পয়সা দিয়ে দে।
বাপরে, বলছে ফুর্তি করে পয়সা দিয়ে দে।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
ঠিক আছে মা, পয়সা তো ওই যে মালিক বসে আছে,
তুই আমাকে বলবো না পয়সা দিবে না, তোকে আমি মুঝে নিয়ে খালি মায়ের মানে ভোগ নিয়ে নিবো, তোকে মনে মুঞ্জনা করে খেয়ে নেবে একেবারে।
আরে তোর মাথা মুচড়ে খেয়ে নিবি বলছি, পয়সা দিয়ে দে।
মা মাথা মুচড়িয়ে খাবি
পয়সা কে দিবে ফোন করে বল, পয়সা নিয়ে আসবে আমার কাছে, পয়সা না দেখলে বাড়ি আমি যাবো না, আমি এখানে সারাদিন থেকে যাবো।
সারাদিন থেকে যাবো। ওইটা মালিক আছে, যা, ওটাই মালিক।
মানে না।
দারুন।
সদাগর মশাই মানে সবকিছু।